হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশান বাংস ক্লাস ফাইভ চ্যাপ্টার টুয়েলভ ফিউচার ইন্ডিফিনাইট টেন্স টেন্সের বাক্যগুলোর বাংলা ইংরেজিতে আমরা ট্রান্সলেশন করব আজ আমরা পেয়েছি একশো থেকে একশো উনচল্লিশে থাকা বাক্যগুলোর সমাধান করব প্রথম বাক্য যেটা রয়েছে ডাক্তারবাবু আমার চিকিৎসা করবেন না দ্য ডক্টর উইল নট ট্রিট মি তিন দিনের জন্য আমি কোনো ওষুধ সেবন করবো না আই উইল নট টেক এনি মেডিসিন ফর থ্রি ডেজ সে কোনো উত্তর দেবে না হি উইল নট গিভ এনি আনসার তোমার এই থলিগুলি বহন করবে না তোমরা এই থলিগুলি বহন করবে না ইউ উইল নট ক্যারি দিস ব্যাগস তুমি তোমার কর্তব্য পালন করবে না ইউ উইল নট পারফর্ম ইওর ডিউটি জনগণ তোমাকে নেতা করবে না দ্য পিপিল উইল নট মেক ইউ এ লিডার ডাক্তারবাবু রুগীটিকে হাসপাতালে পাঠাবেন দ্য ডক্টর উইল নট সেন্ড দ্য পেশেন্ট টু দ্য হসপিটাল মন্ত্রী আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন না দ্য মিনিস্টার উইল নট মিট আস তোমার জন্য আমি প্রধান শিক্ষককে অনুরোধ করবো না আই উইল নট রিকোয়েস্ট দ্য হেডমাস্টার ফর ইউ আমি ঘটনাটি বর্ণনা করবো না আই উইল নট ডিসক্রাইব দ্য ইনসিডেন্ট বালকগুলি ব্যাংকগুলির দিকে পাথর ছুঁড়বে না দ্য বয়েজ উইল নট থ্রো স্টোনস অ্যাট দ্য ফ্রক্স অধ্যাপক বসু আগামীকাল আমাদের ক্লাস নেবেন না প্রফেসর বসু উইল নট টেক আওয়ার ক্লাস টুমোরো অ্যালেক্স গরিবদের প্রতি সহানুভূতি দেখাবে না অ্যালেক্স উইল নট শো সিম্প্যাথি টুয়ার্ডস দ্য পোর ভিতু ছেলেগুলি গাছটিতে উঠবে না দ্য টিমিট বয়েস ভিতু ছেলে উইল নট ক্লাইম দ্য ট্রি জ্যাক তার বান্ধবী যারাকে কোনো দিন ছেড়ে দেবে না জ্যাক উইল নেভার ডেজার্ট ফরসেক হিজ গার্লফ্রেন্ড যারা ছেলেরা মেয়েদের সাথে খারাপ ব্যবহার করবে না দ্য বয়েস উইল নট মিসবিহেভ উইথ দ্য গার্লস বস অফিসে তার নিম্ন পদস্থতির অপমান করবে না দ্য বয়স উইল নট ইনসাল্ট ইজ ইন দ্য অফিস তোমরা খালি হাতে ফিরবে না ইউ উইল নট রিটার্ন এমটি হ্যান্ডেড হ্যারি আগে তার বন্ধু ডেভিডকে গালিগালাজ করবে হ্যারি উইল নট কার্ডস র্যাবুইস আর ব্লাস ফ্রেম হিজ ফ্রেন্ড ডেভিড ইন অ্যাঙ্গার আমরা খালি চোখে সূর্যের দিকে তাকাবো না উই উইল নট লুক অ্যাট দ্য সান উইথ নেকড আইস গাছের পাতাগুলি আইভি ছিঁড়বে না আই ভি উইল নট টিয়ার দ্য লিপস রোমিও তোমার কাছে কিছু চাইবে না রোমিও উইল নট আস্ক ইউ ফর এরিথিং জেসমিন আমাকে ভাবাবে না জেসমিন উইল নট মেক মি থিং বিজ্ঞানীটি কোনো দিন বিদেশে যাবেন না দ্য সায়েন্টিস্ট উইল নেভার গো অ্যাব্রড মিনু কি গান গাইবে উইল মিনু সিং এ সং তোমরা কি চুপ করবে না ওন্ট ইউ কিপ সাইলেন্ট সে কি তোমাকে আশ্রয় দেবে উইল হি গিভ ইউ শেল্টার তোমরা কি আগামী রবিবার আমার বাড়ি আসবে উইল ইউ কাম টু মাই হাউস নেক্সট সানডে যতিন কি শাস্তি পাবে না ওন্ট যতীন বি পানিশড আমরা কি তোমার জন্য অপেক্ষা করব শ্যাল উই ওয়েট ফর ইউ তুমি কি টাকা পাঠাবে উইল ইউ সেন্ড দ্য মানি রাশিয়ার প্রেসিডেন্ট কি আগামী মাসে ভারতে আসবেন উইল দ্য রাশিয়ান প্রেসিডেন্ট কাম টু ইন্ডিয়া নেক্সট মান্থ বিনয় রায় কি অর্থ দান করবেন উইল বিনয় রয় ডোনেট মানি প্রধান শিক্ষক কি শ্রেটিকে ক্ষমা করবেন উইল দ্য হেডমাস্টার ফর গিভ দ্য বয় আমরা কি তাজমহল দেখব না ওন উই সি দ্য তাজমহল তোমার বাবা কি বাড়িটা কিনবেন উইল ইউর ফাদার বাই দ্য হাউস ইন্দু কি চাঁদের সৌন্দর্য উপভোগ করবে না অন্ট ইন্দু এনজয় দ্য বিউটি অফ দ্য মুন ইন্দিরা কি তাকে কিছু টাকা ধার দেবে উইল ইন্দিরা লেন্ড হিম সাম মানি পূর্বা কি তোমাকে ভুল বুঝবে উইল পূর্বা মিস আন্ডারস্ট্যান্ড ইউ সে কি রিভুর কাছে কিছু টাকা ধার করবে অন্ট হি বড় সাম মানি ফ্রম রিভু উত্তরা কি তোমাদেরকে নিষেধ করবে ওন্ট উত্তরা ফর বিডিউ আমরা কি তার কষ্ট অনুভব করব না ওন্ট উই ফিল হিজ পেন স্বপ্নম কি তার ভাই শামীমকে শাসন করবে না ওন স্বপ্নম স্কোল্ড হার ব্রাদার স্বামীক স্বামীক সূর্য কি শীঘ্রই পশ্চিমে অস্ত যাবে ওন্ট দ্য সান সেট ইন দ্য ওয়েস্ট সোন মঞ্জিল কি আহত পাখিটির যত্ন নেবে উইল মঞ্জিল টেক কেয়ার অফ দ্য ইঞ্জিও বার্ট অ্যাঞ্জেলিনা কি বাংলা শিখবে না ওন্ট অ্যাঞ্জেলিনা লার্ন বেঙ্গলি নম্রতা কি ছাগল ছানাটিকে আদর করে চাপড়াবে উইল নম্রতা প্যাট দ্য কিড গোড অ্যাপেকশনটি সঞ্চিতা কি বড়দের সম্মান করবে না ওন্ট সঞ্চিতা রেসপেক্ট দ্য এল্ডার্স কাঞ্চন ও মোহন কি রাতে রুটি খাবে উইল কাঞ্চন অ্যান্ড মোহন ইট ব্রেড অ্যাট নাইট তো এই ছিল আজকের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে